আজ রাখি বন্ধন উৎসব। জানা যায় বাংলার এই উৎসবের প্রচলন করেন বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সাম্প্রদায়িকতা মেটাতেই এই উদ্যোগ নিয়েছিলেন রবি ঠাকুর, তাও আবার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তবে এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত Chandannagar L S private agri cooperative credit society মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে একত্রিত করে পরিবেশ বান্ধব ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করছেন সকলে। আর তাতেই ইতিমধ্যে চাহিদা বেড়েছে তুঙ্গে। নদিয়ার চন্দননগরের এই সমবায় সমিতি প্রতি বছরই নিত্য নতুন পরিবেশ বান্ধব রাখি তৈরি করে থাকেন। দু হাজার চব্বিশ সালের এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এবারও তারা নিত্য নতুন চিন্তা ভাবনাকে মাথায় নিয়ে ভুট্টার খোসা থেকে রাখি তৈরি করে পরিবেশের ভারসাম্যতা বজায় এবং পরিবেশ দূষণ রোধ করতে বিশেষ ভূমিকা পালন করেছেন। সমবায় সমিতিতে থাকা একাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিতভাবে এই রাখি তৈরির কাজ করে চলেছেন। বর্তমানে এই রাখি বিক্রির জন্য চাহিদাও বেড়েছে অনেকটাই। এর আগে এই সোসাইটির মহিলারা কচুরিপানার রাখি, পাটের রাখি তৈরি করেছিলেন, তবে এবার আরেকটু নতুনত্ব চিন্তা ভাবনা করে ভুট্টার খোসা দিয়ে তৈরি করছেন পরিবেশ বান্ধব ভুট্টার খোসার রাখি এবং এই কাজ করতে পেরে মহিলারা যথেষ্টই আনন্দিত এবং তারা স্বনির্ভর হতে পেরেছেন বলেও জানিয়েছেন। যদিও সোসাইটির তরফে জানানো হয়েছে দশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা কিংবা তিরিশ টাকা পর্যন্ত রাখির দাম রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ তাদের সাধ্যের মধ্যে এই পরিবেশ বান্ধব রাখি কিনে রাখি বন্ধন উৎসব পালন করতে পারেন।
আমরা প্রতিবারই একটা না একটা ইউনিক ডিজাইন বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে রাখি বানাই। তো আমরা বানাচ্ছিলাম কী কী, মানে আগেরবারে যেমন জুটের রাখি বানিয়েছিলাম বা খেজুর পাতার রাখি বানিয়েছিলাম এবং তাল পাতার, তারপরে কচুরিপানা। তো সেগুলো মোটামুটি রেখেছি আইটেমগুলো, কিন্তু তার মধ্যে দিয়েও একটা নতুন আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুট্টার রাখি। কারণ ভুট্টাটাও পরিবেশ বান্ধব, কেননা এটা ফেলে দিলে পচে যায়, নষ্ট হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো আমরা চাইলাম যে দেখি যে এটা দিয়ে ওই আইটেম বানানো যায় কি না। তা চেষ্টা করেছি, প্রথম প্রথম ভালোই হয়েছে দেখছি। তো প্রথম প্রথম আমাদের চাহিদা খুব একটা ছিল না, কারণ অনেকে বুঝে পাচ্ছিল না এটা কী। যেমন আগের বারে ভুট্টা ইয়ে জুটের রাখি বানিয়েছিলাম, তাতে মানুষ যেমন প্রথম প্রথম নিয়েছিল না, কিন্তু পরবর্তীকালে বুঝতে পেরেছিল যে না, যেগুলো দোকানে বিক্রি হয় তার চেয়ে এগুলো খুব সুন্দর বা অল্প পয়সায় পাওয়া যায়। তো সেই জন্যে এবারে আমরা ওইটাও ওরা বুঝতে পারছিল না, মানে দর্শক ইয়েরা, ক্রেতারা। তো যাই হোক, আমাদের মেয়েদের দিয়েই আমরা শুরু করেছি। প্রথম প্রথম ইয়ে ছিল না, চাহিদা সেরকম ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে বাড়ছে।
সামনে
আমরা প্রত্যেকবার নতুন কিছু করার চেষ্টা করি রাখিটা নিয়ে। এবার আমরা চেষ্টা করছি ভুট্টার রাখি, কারণ ভুট্টার রাখি আমরা সচরাচর দেখতে পাই না, আর বাজারেও ভুট্টাটা তেমন একটা বিক্রি হয় না আমাদের এদিকে। যদি আমরা ভুট্টাটা দিয়ে রাখি করি তাহলে আমরা সাধারণ মানুষের কাছে অল্প পয়সায় সেটাকে পৌঁছে দিতে পারবো এবং কিছু মানুষ আছে যারা এটা করে তাদের নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এই জন্য আমরা এবার উদ্যোগ নিয়েছি যে ভুট্টা রাখিটা করার জন্য।
বাজারে কেমন চাহিদা পাচ্ছেন?
বাজারে মোটামুটি এখন চাহিদা বলতে ভালোই পাবো আমরা আশা করছি।
রাখি আমরা প্রথমে কচুরিপানা দিয়ে শুরু করি। কচুরিপানা থেকে প্রথমে আমরা ভালো সাড়া পেয়েছিলাম চারিদিকে। স্বয়ম্বর গোষ্ঠীর মহিলা আমাদের প্রতি বছর এই বিভিন্ন রকম আইটেম নিয়ে রাখি বন্ধন উৎসব বা রাখি তৈরি করে প্রথমে। তা চেষ্টা করছি মেয়েদের এইগুলো এই প্রোডাক্টগুলো যাতে আমরা বা রাখি বা বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে, তার মধ্যে রাখি একটা অন্যতম আমাদের প্রোডাক্ট হিসেবে ধরা হচ্ছে। তা আমরা আমাদের যে নিজস্ব সেলস কাউন্টার আছে বা আদার্স আমরা অন্যান্য জায়গায় আমরা চাচ্ছি যে এই রাখিগুলোর ওপর কিছু বাজার যদি পাওয়া যায় বা মেয়েরা তার মেয়েদের স্বাবলম্বী হবে বা কিছু ওদের থেকে এখান থেকে উপার্জনা করতে পারবে। আমরা চেষ্টা করছি যাতে রাখিগুলো যেভাবে হোক চারিদিকে ছড়িয়ে কিছু বাজারজাত করার।
এবার কি আপনার নতুন আইটেমটা কি?
এবছরে নতুন আইটেম করেছে সেটা হচ্ছে ভুট্টার খোসা দিয়ে রাখি, তাছাড়া ধান এবং আগেরবার করেছিল জুট, সে জুটের কিছু প্রোডাক্ট আছে বা কচুরিপানারও কিছু আছে। তা মেনলি হচ্ছে ভুট্টা।
এই যে ভুট্টা দিয়ে করছেন, এর বাজারে কেমন চাহিদা হচ্ছে?
বাজারে ভালো। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে অলরেডি আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তাতে করে অন্য বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে যে আমাদের এত পিস লাগবে বা আমাদের কত কী দাম টাম সবই যাচ্ছে। তার ন্যূনতম আমরা দশ টাকা থেকে শুরু করেছি, দশ টাকা থেকে মোটামুটি কুড়ি পঁচিশ টাকার মধ্যে হায়েস্ট রাখা হয়েছে। তা মোটামুটি সাড়া পাচ্ছে ভালো।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.